সম্মানিত সুধী, সাউন্ড ঠিক হয়নি, সাউন্ড কমাও, স্পষ্ট করো, ইকো থাকবে না, ইকো বন্ধ করো, রিভাব বন্ধ করো, ডিলে বন্ধ করো। আমি কি সঙ্গীত গাইবো? এগুলো লাগবে না, আমার মাইক দরকার। এই যে আওয়াজটা প্রতিধ্বনি হয় ওটাও কমাও, তো বন্ধ করে দাও, ওই হরেন বন্ধ করো। না না না, হয় বিল্ডিং সরাও নয় মাইক সরাও, একটা তো করতে হবে, যে কোনো একটা করো। আর পিছনে যে হরেন চলতেছে, এই মাইক ম্যান, পিছনে হরেন চলে, ওই দুইটা সাউন্ড লাগবে কম কম। আর এটা বন্ধ করো যেটা কানে আসে। আমার বন্ধুগণ, আপনারা আজকে খুব স্যাক্রিফাইস করছেন এই শীতে। আল্লাহর খাঁটি বান্দা না হইলে ওয়াজ শুনতে আসে মানুষ? কথা বলে। আজকে শীত খুব বেশি এবং আমরা জিপিআরএস দেখেছি নদী খুব কাছে, সেজন্য খুব কষ্ট স্বীকার করে এসেছেন। এখানে আসার পেছনে পার্থিব, জাগতিক, সামাজিক, রাজনৈতিক কোনো স্বার্থ নাই। ঠিকটা তো ঠিক মতো বললেন না। আমরা এসেছি আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেজামন্দি হাসিল করতে, আল্লাহর কোরআন থেকে জ্ঞান অর্জন করতে। আল্লাহর পক্ষ থেকে কিরকম পুরস্কার তা আপনি চিন্তা করতে পারবেন না। এক কথায় আল্লাহর কাছে আপনাদের পুরস্কার আজরুন আযীম, যা ভাষায় ব্যক্ত করার কোনো শব্দ আমার কাছে নাই। এখানে বসেছেন কোরআনকে ভালোবেসে, ঠিক না? আরো সাফ করো, ক্লিন করো। আপনাদের জিন্দিগির সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়েছে, এটা বিশ্বাস হয়? একটু পর আমরা মুনাজাত করব, তিন দিনের বিদায় মুনাজাত, ঠিক না? করবো কিনা? ইনশাআল্লাহ। একক মুনাজাত কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু রাসূলুল্লাহর ইমানদার উম্মতের সম্মিলিত মুনাজাত আল্লাহ ফেরত দেন না, সাথে সাথে কবুল করেন। মাইকম্যান, এই এদিকে আসো, মাইকের সামনে মোবাইল ধরো কেন? এই কোন অভ্যাস? আমিও সাউন্ড পাই নাই বাইরে, কিন্তু ভিতরে আগে সাউন্ড ঠিক করতে হবে, কানে না লাগে, ডবল আওয়াজ না হয়, আওয়াজ কম হোক, পরিষ্কার হোক, ঠিক করো।